ওরে জামাই রে, কই তুই? চালু করে আমার দইরা হো, ঠান্ডা শেষ হইলাম। হায় রে ঠান্ডা রে, পৃথিবীর মধ্যে সর্ব ঠান্ডা মনে হয় আমার লাগছে। ওই জামাই বানর, শীতে কাঁপতাছি, তাড়াতাড়ি আয়। আরে ঠান্ডা রে।
হাই হাই, মনে হয় শীত বার খালি তরে ধরছে, আমার কি শীত করে নাই?
ওই বানর, কোনটা থাকস তুই?
কোন থাকি আমি?
হ্যাঁ, শীতে আমি একদম শেষ হয়ে গেলাম গা।
আর মাসের বউ নাই। হ্যাঁ, হেরা দেখো কাছে কি সুন্দর চাদরের গাই না হেরা। হ্যাঁ হুম,
শোনা, আমার উপরে ওইটা জাতা দাও।
উপরে যাতা দিমু তোর, তাই তাই শীত কমবো।
হ, কমবই তো, একটু ভালো লাগবো।
হাই রে, কম্বল গাই দিছে, টুপি মাথায় দিছে, আবার এই যে গলার মধ্যে দিছে একটা পাশাই রে।
যদি সিস্টেম থাকতো তাহলে নাক দুইটাও আমি ঢেকে দিতাম, বুঝো নাই?
হ্যাঁ, নাকটা ডেকে।
হ, ফাইন কথা কইছা তুই। এখন নাক দুটা ডাইকে দম ফাফরে না মর তুই এনে
খবরদার, আমার লাগে তুমি নাড়াই ঝগড়া করবে না কইতেছি।
নাড়াই করবো না। হ্যাঁ, মাইসের বউ নাই, ওর সেবা যত্ন আমার করুন না কখন। আচ্ছা, ভাত খাবি না তুই?
ও হ, খামু। এক কাজ করো, আমার একটা ভাত খাওয়াই দাও।
কি? হাই রে হাই, ভাত তোর আমি খাওয়াই দিলাম, পানি খাবি না?
না, পানি খামু না।
পানি খাবি না?
না।
ওড়াই ওড়াই ওই ভাত খেয়ে তারপর
কেডা? ও আল্লাহর রাস্তে মাপ চাই, আমি এর মধ্যে নেই, আমার ভাত খাওয়ার কোনো দরকার নেই। তুমি এক কাজ করো, আমার জুস এনে খাও।
কি জুস খাবি, ভাত খাবি না তাও এই শীতের নিগে?
না না না। ও হ,
হাই রে হাই, আর মাসে শীত করো না গো।
শোনা শোনা, যাও একটা জুস এনে খাও, খাওয়াই আমার কলিজাটা একটু ঠান্ডা করে দাও।
এই জুস খালি কি তোর বাতের খিদা দেবো? হ্যাঁ, তুই বুঝোস না
তুমি বোঝো না কে, পেটে তো খিদে আমার থাকেই।
তুই পানি খাবি না কইতাছা। ওই জুস নিয়েছে ফ্রিজে, ওই জুস কিভাবে খাবি তুই?
আমি কি পাগল হইছি?
তাহলে
হ্যাঁ, জুস ফ্রিজে আছে মানে? জুস আমি বাই কইরা সুন্দর করে চাদর দিয়ে বালিশের তলে রাখছি যাতে গরম হইয়া যায়।
হাই হাই বুদ্ধিটা তোর।
বালিশের তলে হাত দাও, বালিশের তলে হাত দাও।
হ্যাঁ, এই মহিলা মাইসের হলো নাড়া বুদ্ধি। দেখছো জুসটা কি করছে?
ওরে ঠান্ডা রে, আর কারোর চোখে দেখে না, আমারই পেয়ে এনেছে।
এটার মধ্যে পেছে তুই সা।
হ।
হাই রে বুদ্ধি রে মাইগা মাইসের, দেখছ যাতে জুসটা গরম থাকে এবারে পেঁচাই গুছাইয়া বালিশের নিচে থুইয়া দিছে।
আচ্ছা সোনা, তোমার কি শীত করে না?
আই, এটা কি ব্যাপারটা কস তুই? শীতের দিন শীত করবো না? হ্যাঁ, শীত বাকিরি করে তুই তোর না গাল জিন্দিকার শীত করা ই কর, জাত বাই কর দা।
অসম্ভব, আমি হাত বাই করে ঠান্ডার মধ্যে আমি জুস খেতে পারবো না। তুমি আমার খাওয়াই দাও।
আতো বাই করা হবি না হন।
না, শীতে ধরবো,
হাই রে হাই, দূর মশা মহিলা রে,
শীতে পুরো খাবলা খাবলা করতেছে।
এটা কোনো যুক্তির কথা হলো নাকি? আর দুটা বাই করে জুস খাদা খাওয়াই জানা বহন।
তুমি আমার খাওয়াই দাও। যদি চাও বউটা সুস্থ থাক, ভালো থাক, তাহলে তুমি খাওয়াই দাও। আর যদি চাও যে বউটা অসুস্থ হয়ে যাক, তাহলে দরকার নেই, খাইলাম না।
একটা বেজালে পড়ছি তোরে নিয়ে এই শীতের মধ্যে। হ্যাঁ, হাই হাই, এই শীতের মধ্যে যে মহিলা মানুষ এত কুইরা থাকে আমি কোনদিন দেখছিলাম না।
তোমার কপাল, জামার মতো একটা বউ পাইছো।
তোর তোর হ্যাঁ আবারও
একটু কলাটা খাড়া করা লাগবো, কোলের উপরে লওয়া লাগবো, তোমার কোলের উপরে লও।
দেখছ? হ্যাঁ আই রে হাই,
ও মাথা ঢোকে, মাথা ঢোকে।
হ্যাঁ মাথা ঢুকছে। এইটা কোনো যুক্তির কথা মনে হয়? চোষো খাও চুষে, মানে 12 মাসে রুগী বান। হাই হাই শীত ধরছর আ তো বাই করবো না তাই কও। হ্যাঁ এই জুসের পাইপটা মানে মুখের মধ্যে ধরো নাকি? খাও। কোনদিন তো গোসল দেয় না, আর এই গোসলের ডরে জামাই নাই কোনদিন থাকে না, এ তো এইরকম।
এই তোমার লাগে থান লাগবো কে? বাবা জামার লাগে থাকুন লাগবো শীতের মধ্যে, তাই না? নিজের জীবনটারে বাজি রেখা। আমার এত সুখের দরকার নেই, বুঝো নাই? প্রয়োজন পড়লে জামার লাগে থাকবো না, গোসলও দিব না।
শুনছ কথা কথা? হ্যাঁ মাইসে শীতের মধ্যে বিয়া করে মাইসে কথা ফুর্তিতে থাকে, আমার ভিতরে কোনদিন ফুর্তি হইল না।
মোর ধরো, শীতের দিনে এত ফুর্তির আশা করো না, গরম আহুক 6 মাসের ফুর্তি দিমুনি।
হ্যাঁ খাও দুই ফুর্তি তুমি। দেখছেন বউ, দেখেন মাইসেরও বউ আমারও বউ। হ্যাঁ এই বউ নিয়ে যে ভাই এই শীতের মধ্যে কি একটা যন্ত্রণায় আমি আছি, একমাত্র আমি জানার আল্লাহ জানি।